হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কলকাতা হাইকোর্টে Primary teacher recruitment সংক্রান্ত D. El. Ed এবং B. Ed বিতর্কে পর্ষদ সভাপতি হাজিরা দিয়েছিলেন, সেই সংক্রান্ত একটি আপডেট দেখে নেব। Primary teachers recruitment, আজ কলকাতা হাইকোর্টে পর্ষদ সভাপতি হাজিরা, D. El. Ed বনাম B. Ed বিতর্কের সর্বশেষ আপডেট। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এক নতুন মোড়ের সামনে দাঁড়িয়ে। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালকে তলব করা হয়েছে, যা নিয়ে রাজ্য জুড়ে চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনাটি নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ এবং হাজার হাজার প্রার্থীর ভাগ্য নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। কেন হাইকোর্টে তলব করা হলো পর্ষদ সভাপতিকে? কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালকে তলব করেছে। এর প্রধান কারণ হলো আদালতের নির্দেশ অমান্য করার অভিযোগ। নির্দিষ্টভাবে বলতে গেলে 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় D. El. Ed প্রার্থীদের সুযোগ দেওয়া এবং B. Ed প্রার্থীদের বিষয়ে আদালতের নির্দেশ সঠিকভাবে পালন না করার অভিযোগ উঠেছে। এই মামলাটি মূলত শিবশঙ্কর দাস ও অন্যান্য বনাম গৌতম পালের, যা নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং আইনানুগ দিকগুলি নিয়ে প্রশ্ন তুলেছে। নিয়োগ বিতর্কের মূল বিষয় D. El. Ed বনাম B. Ed. এই আইনি লড়াইয়ের কেন্দ্রে রয়েছে D. El. Ed এবং B. Ed যোগ্যতার দ্বন্দ্ব। 2022 সালে নিয়োগ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী D. El. Ed প্রার্থীদের অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছিল। অভিযোগ, পর্ষদ সেই নির্দেশ পুরোপুরি অনুসরণ করেনি, যার ফলে অনেক যোগ্য D. El. Ed প্রার্থী বঞ্চিত হয়েছেন। এই বিষয়টি নিয়েই মামলাটি হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং যার ফলস্বরূপ পর্ষদ সভাপতিকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। চাকরি প্রার্থীদের জন্য এর অর্থ কী? আদালতের এই পদক্ষেপ চাকরি প্রার্থীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছে। স্বচ্ছতার আশা। আদালতের হস্তক্ষেপে নিয়োগ প্রক্রিয়ায় আরও স্বচ্ছতা আসার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। আইনি সুরক্ষা। যোগ্য প্রার্থীরা যে আইনি সুরক্ষা পেতে পারেন, এই ঘটনাটি তার প্রমাণ। ভবিষ্যতের দিক নির্দেশ। এই মামলার রায় ভবিষ্যতের নিয়োগ প্রক্রিয়া এবং যোগ্যতার মাপকাঠির উপর বড় প্রভাব ফেলবে। বিশেষজ্ঞদের মতামত।
শিক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনাটি শুধুমাত্র একটি আইনি বিষয় নয়, বরং রাজ্যের শিক্ষা ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের অবস্থার প্রশ্নও এর সঙ্গে জড়িত। তাদের মতে, পর্ষদের উচিত আদালতের নির্দেশ মেনে দ্রুত এবং স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা, যাতে যোগ্য প্রার্থীরা আর বঞ্চিত না হন। এই মামলার শুনানি এবং তার রায় রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সকলের নজর এখন কলকাতা হাইকোর্টের দিকে, যেখানে এই গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি হবে। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এইরূপ তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।